নমস্কার বন্ধুরা, আজ আমি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। যে কোনো নিরামিষের দিনে অথবা আমিষের দিনে অনায়াসে এটা করে নিতে পারবেন সহজ পদ্ধতিতে। আজ আমি করে দেখাচ্ছি মুগ ডাল দিয়ে ঝিঙে ঘন্ট, যা কিনা রুটিতে বা ভাতে দুটোতেই সমপরিমাণে ভালো লাগে। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে 500 গ্রাম ঝিঙে নিয়েছি। ঝিঙেটাকে ছাড়িয়ে ধুয়ে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। 1 কাপ সমান মুগ ডাল আর একটা বড় সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছি। এইবারে মুগ ডালটাকে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবো। এরপরে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে আর একটা খুন্তির সাহায্যে তেলটা কড়াইয়ের চারিধারে স্প্রেড করে দিতে হবে। তেলটা দেখুন একদম ভালো গরম হয়ে গেছে। গ্যাসটা একটু লোতে দিয়ে আলুটাকে ছাড়তে হবে। তো আলুটা পুরো ছাড়া হয়ে গেলে গ্যাসটা মিডিয়ামে রেখে আমি আলুটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। তো এইভাবে নাড়াচাড়া করছি দেখুন। এরপরে আমি এর মধ্যে একটু লবণ আর কালারের জন্য একটু হলুদ দিয়ে দেব। তাতে কি হবে, আলুটার কালারটাও ভালো হবে আর আলুটা খেতেও কিন্তু খুব সুন্দর হবে। আমি এখানে একটা আলু দিয়েছি, আপনারা আর একটু বেশি আলুও দিতে পারেন, এটা আপনাদের আন্দাজ মতো। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে ব্রাউন কালার চলে এসেছে। আলুটাকে আমি তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব। ব্যাস, যে বাকি তেলটা আছে এই তেলটাতেই পুরো রান্নাটা করে নেব। এরপরে পালা হচ্ছে একটা ফোড়ন দেওয়ার। দিয়ে দিলাম কিছুটা জিরে, দুটো চেরা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসটাকে লোতে রেখেই করতে হবে। তো ব্যাস, নাড়াচাড়া করতে করতেই দেখবেন ফোড়নটা ভাজা হয়ে যাবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। ধুয়ে কিন্তু জলটা ঝরিয়ে রাখতে হবে। দিয়ে ভালো করে মুগ ডালটাকে ভেজে নিতে হবে। এমন সুন্দর করে ভাজতে হবে যাতে মুগ ডালের জলটা পুরো শুকিয়ে যায় আর তেলে ভাজা হয়ে মুগ ডালের কালারটা যেন চেঞ্জ হয়ে যায়। এরপরে মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে নাড়াচাড়া করে মুগ ডালটাকে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে মুগ ডালটা ভাজতে হবে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে আর পুরো তেলেই কিন্তু ভাজাটা হচ্ছে, জলটা পুরো শুকিয়ে গেছে। তো এর পর্যায়ে আমি কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙেগুলো। দিয়ে ভালো করে মুগ ডাল সাথে ঝিঙেটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ব্যাস, এইভাবে খুন্তির সাহায্যে গ্যাসটা মিডিয়ামে রেখে ঝিঙেটার সাথে মুগ ডালটা একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একদিন করে দেখুন, আমার মতো আপনাদেরও ভালো লাগবে। তো এইভাবে দেখুন মেশানো হয়ে গেছে। এর মধ্যে আমি একটু স্বাদ অনুযায়ী লবণ দেব। লবণটা দিয়ে লবণটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। লবণটা চারিধার দিয়ে মুগ ডাল আর ঝিঙের সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি দেখুন।
মেশানো আমার হয়ে গেছে। এরপর একটু ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। তো লবণ দেওয়াতে কিন্তু ঝিঙে থেকে একটু জল বেরোবে। দেখুন ঝিঙে থেকে জল বেরিয়ে গেছে, সেই জলটাতেই কিন্তু মুগ ডালটা অল্প সিদ্ধ হতে আরম্ভ করেছে। একটু মুগ ডালটা ফুলে এসেছে। তো আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এর মধ্যে আমি এবার কিছু শুকনো মশলা আর গ্রেট করা আদা এখানে অ্যাড করব। দিয়ে দিলাম ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো চা চামচের হাফ চা চামচ, ঠিক সম পরিমাণে দেব ধনের গুঁড়ো, ঠিক একই পরিমাণে দেব জিরার গুঁড়ো, আর দেব কালারের জন্য একটু হলুদ, আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব গ্রেট করা আদা। গ্যাসটাকে কিন্তু এই পর্যায়ে একদম লো করে রাখতে হবে। আদাটা এখানে গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে আদাটাকে পেস্ট করেও দিতে পারেন। এবার একটু জল এখানে অ্যাড করব, তাহলে মশলাটা খুব ভালো কষানো হবে। এরপরে সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যত সুন্দর কষানো হবে রান্নাটা কিন্তু তত ভালো খেতে হবে। একদিন করে না দেখলে বুঝবেন না যে কত সুন্দর লাগে এই ঝিঙে মুগ ডাল দিয়ে ঘন্ট। এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখুন ভালো করে মিশে যাবে। ভালো করে মিশিয়ে নিয়েছি, সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আলুটা দিয়েও আবার ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। সুন্দর করে এভাবে একটু মিশিয়ে নিতে হবে। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে, কখনো গ্যাসটা মিডিয়ামে দিতে হবে, কখনো লোতে দিতে হবে। একদম হাইতে করে রান্নাটা করলে কিন্তু তার স্বাদ ভালো হবে না। কষানো হয়ে গেছে। এরপরে আমি একটু গরম জল অ্যাড করব। একটা বড় বাটির সমান হাফ বাটির একটু বেশি এর মধ্যে জল দিয়ে দেবো। দেওয়া হয়ে গেছে। জলটার সাথে ভালো করে মুগ ডাল, ঝিঙে, আলু, মশলাপাতি ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। 10 মিনিট পর রান্নায় ফিরে আসবো। দেখুন 10 মিনিট হয়ে গেছে, টকবক করে ফুটছে। 80% আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে ডালটা, আর একটু হতে বাকি আছে। টকবক করে ফুটে উঠেছে দেখুন। এই পর্যায়ে আমি একটু লবণ এর মধ্যে দেব আর স্বাদের জন্য একটু চিনি অ্যাড করব। যে কোনো নিরামিষ রান্নায় একটু চিনি দিতেই হয়। তো আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে আবারও একটু চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য।
5 মিনিট পর ঢাকনা খুলে দিচ্ছি। দেখুন জলটা অনেকটা টেনে এসেছে, রান্নাটা হয়ে এসেছে। মুগ ডালটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, অথচ গোটা আছে। এইভাবেই রান্নাটা করতে হবে, বেশি মুগ ডালটা গলে গেলে কিন্তু ভালো লাগবে না। আলু দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে, ঝিঙে তো সিদ্ধ হয়ে গেছেই। তো রান্নাটা যদি মুগ ডালটা একটু গোটা গোটা থাকবে অথচ সিদ্ধ হবে তখনই দিতে হবে। এরপরে একটা স্পেশাল মশলা আমি দেব। এখানে ভাজা জিরে, গরম মশলা বলতে এখানে দারচিনি এলাচ আমি শুকনো খোলায় টেলে একটু গুঁড়িয়ে নিয়েছি, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো চা চামচের হাফ চা চামচ মতো ঘি। দিয়ে এই মশলাটা ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে খুন্তির সাহায্যে। আর ঢাকার চাপা দেবো না, এইভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নিলেই একদম রেডি হয়ে যাবে মুগ ডাল দিয়ে ঝিঙে ঘন্ট। নিরামিষের দিনে তো করে দেখবেনই, এমনকি আমিষের দিনেও কিন্তু দুর্দান্ত লাগে গরম গরম ভাতে। তো হয়ে গেছে দেখুন, পরিবেশনের জন্য একদম রেডি আমার। আমি গ্যাসটা অফ করে 5 মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, কেমন হয়েছে রান্নাটা অবশ্যই একটা কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আশা করছি একদিন আপনারা করে দেখবেন। আমার রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই।